রেডি হচ্ছে, চলো। আর ভাত আছে এই তো। আর এহসান পুরো কম্বল নিয়ে এখানে চলে আসছে। এহসান, তোমার বাজার থেকে মাংস আনছে, এখনো টাকা দেয় নাই, যাবে এখন টাকা দিতে।
হ্যাঁ, যে কোনো জিনিস ভালো জিনিসে সবাই আদর করে। গেলাম আমি সাজনা।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা রাখি ভালো লাগবে। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। চলেন সকালে নাস্তা বানাই। আপনাদের ভাইয়া কী করছে, আন্নিকে নিয়ে স্কুলে গেছে। যাওয়ার পর সকাল সকাল আন্নিকে নিয়ে স্কুলে গেছে। যাওয়ার পর এই যে চলেন দেখাই, জাম্বুরা নিয়ে আসছে। সকালে এখনও কোনো কিছু করা হয় নাই। আর এই যে একটু গরুর মাংস নিয়ে আসছে। এখানে কতটুকু, 1 কেজি না 2 কেজি কতটুকু হবে সেটা আমি জানি না, জিজ্ঞেস করি নাই।
আমি জানি না।
আর এখানে একটা বড় সাইজের একটা জাম্বুরা নিয়ে আসছে, অনেক বড়। এটাতে একটু খুলে ভর্তা বানিয়ে দিতে হবে। এই ডিমগুলা খুলে রাখছি, এখন ডিমগুলা সিদ্ধ বসাই দিব। তো এখন আর মাংস রান্না করব না, মাংস তো দুপুরবেলা রান্না করবো। এই যে ডিমটা সিদ্ধ বসাই, তারপর একটু রুটি বানাবো। আর মাংসগুলো একেবারেই তাজা, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর মাংসগুলো, দেখে নাকি ভাল লাগছে, তার জন্য একেবারে ফ্রেশ নিয়ে আসছে। বলতেছে ফ্রেশ তো, তার জন্য নিয়ে আসছে। বাজার থেকে মাংস আনছে, এখনো টাকা দেয় নাই, যাবে এখন টাকা দিতে।
যে কোনো জিনিস ভালো জিনিসে সবাই আদর করে। গেলাম আমি সাজনা দেখেছিলাম, পাইছি না।
সাজনার দরকার নেই, কালকে যে বাজার থেকে এগুলা নিয়ে আসছে এগুলো রান্না করতে হইব না।
আইটেম কিন্তু বেশি হলো না, শুধু গরুটা গুলো আর একটা আইটেম ভর্তা দেখো না, পেটের সমস্যা।
আচ্ছা আচ্ছা
কই যাইতেছেন?
আচ্ছা।
বাজারে যাবা
কেন আবার বাজারে কেন?
একটু দেখে আসি কিছু আসেনি।
এই যে আলুর ডোগাগুলাকে, ডগা না ডোগা, এগুলাকে বা রাতের বেলা কাইটা টাইটা রেডি করে রাখছি। তো এগুলা আমি শুটকি দিয়ে রান্না করবো। আর এগুলা কিন্তু শুটকি দিয়ে রান্না করলে ভালোই লাগে। আর চিংড়ি মাছ দিয়ে যদি রান্না করা যেত অনেক ভালো হতো, কিন্তু চিংড়ি মাছ নাই, চিংড়ি শুটকি আছে, সেটা দিয়ে রান্না করবো, অনেক মজা হবে বোঝা যাচ্ছে। আর ডিম সিদ্ধ হচ্ছে। মুগ ডালগুলা ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে পেঁপেগুলা কেটে নিয়েছি। মুগ ডাল দিয়ে পেঁপে ভাজি করব। আর এই মাংস আছে না 2 কেজি থেকে একটুখানি কম।
এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমটাকে আমি সিনের মধ্যে রাইখা দেই। এই যে মাংসের টাকা দিতে গিয়ে আবার মুড়ি নিয়ে আসছে, মুড়ি ঘরে আছে, তারপর আবার মুড়ি নিয়ে আসছে। আর এই হয়েছে ব্রেড, বেকারি ব্রেডটা পাইছে না, এটা নিয়ে আসছে, বড় একটা ব্রেড নিয়ে আসছে। আর এই যে নুডলস নিয়ে আসছে, নুডলস কোকোলা, ওই যে স্টিক নুডলসগুলো আছে না, এই নুডলসগুলো নিয়ে আসছে।
কবে আনে, কবে আনে, বৃষ্টি।
আর এহসান দেখেন
দায়রাপুরের মুড়ি আছে আম্মু।
এই মুড়ি খাবে, মুড়ির মধ্যে পেঁয়াজ কেটে দিয়েছি, পেঁয়াজ দিয়ে নাকি মুড়ি খাবে। ধরো, আমাদের এখানে দায়রা ফুলের মুড়ি আছে না, অনেক পপুলার, অনেক মজা। সবসময় রোজার সময় আম্মা কিন্তু দায়রা ফুলের আর কি মুড়ি, ওইখানে কিছু লোক আর কি মুড়ি ভাজে নিজের হাতে, তো ওই মুড়ি পাইছে আপনাদের ভাইয়া, নিয়ে আসছে। এখন পেঁয়াজ দিয়ে কেটে দিছি, খাইতেছে। ওইদিকে বাবা আর ছেলে পেঁয়াজ দিয়ে মুড়ি খাচ্ছে। আর এদিকে দেখেন আমি মুগ ডাল দিয়ে পেঁপেটাকে ভাজি করে নিয়েছি, কিছু ধনিয়া পাতা দিলাম, দিয়ে এই যে রেডি। আর এদিকে রুটি বানাবো আর ব্রেড সেকে দিব। এই হচ্ছে আজকে সকালে নাস্তা, সাথে তো ডিম সিদ্ধ অবশ্যই আছে। এই যে পেঁপে ভাজিটা কিন্তু ভীষণ ভীষণ মজা। সকালে খাবার দাবার রেডি করে নিয়েছি। এই যে পেঁপে দিয়ে মুগ ডাল দিয়ে ভাজি, রুটি, ডিম আর ব্রেড, এটাই ছিল আজকে সকালে। সবাই বসে পড়বে খাওয়ার জন্য।
খাবার।
আর প্লেটগুলো নিয়ে স্কুলে, এবারও কিন্তু স্কুলে যাবে।
স্কুল।
সুমি আক্তার আপু লিখছে যে মাকে সকালে দুপুরে সব সময় খাবার খাওয়ার সময় পাশে রেখে খাইতো, আর পাশে না থাকলে আপুর খাবার খাইতে ইচ্ছা করতো না। তো আরও একটা আপু কমেন্ট করছে যে আপনাদের ভাইয়া যে আম্মা আম্মা ডাকতেছে, তো আপুর মানে আম্মা শুনে আর কি চোখে পানি চলে আসছে। আপু মা তো মাই হয়, মার সাথে তো কারোর তুলনা হয় না, এটা সবার ক্ষেত্রে, আপনার আমার সবার ক্ষেত্রে মা তো মাই হয়। সব মাদের প্রতি <laughs> শ্রদ্ধা এবং ভালোবাসা। আল্লাহ যেন সব মাদের অনেক ভালো রাখেন, সুস্থ রাখেন। তো আপনাদের ভাইয়া এই তো আমাকে নিয়ে খাচ্ছে, বাচ্চারাও আছে পাশাপাশি। তো তারপর আমি চা খাবো।
সব
ঘরটর একটু গোছায় টুছায় আসছি, আসা এই তো আমার জন্য চা আর রুটি নিলাম। সবার খাওয়া দাওয়া শেষ। আন্নিকে এখন আপনাদের ভাইয়া যাবে আনতে।
আন্নিকে আনতে যাবে, তারপর আন্নি খাবারটা আবার রেডি করে দিব। দুধ চিনি দিয়ে মিক্সড করে ওই কাজগুলো করতে করতে এদিকে লিগার গেছে বেশি কড়া হইয়া। চাটা যেন কেমন লাগবে খাইতে আল্লাহ জানে, বেশি কড়া হয়ে গেছে। আর এই যে আমার রুটিগুলাকে একটুখানি আমি ভাইজা নিছি। মনে হচ্ছে বেশি কড়া হয়ে গেছে, দুধ হয়েছে কম, আরও একটু দুধ দিতে হবে। এতক্ষণে লিগারের সাথে দুধ ঠিক আছে। দুধ ঠিক মতো না পড়লে ভালো লাগে না। আর এদিকে এই যে সব কিছু গুছায় টুছায় ঘর নিছি, কিন্তু এইগুলা ধুই নাই, খাওয়া দাওয়া করে নিই তারপর ধুবো। আন্নিকে এখন আনতে যাবে, আন্নি কিন্তু সময় হয়ে গেছে। এই যে সব কিছু গুছায় টুছায় রেখে দিছি। এই যে এখানে পেঁপে ভাজি আছে, তারপর আছে ডিম সিদ্ধ, কিন্তু আমি খাবো না। আন্নিমণি স্কুল থেকে আসছে, আইসে এই যে কারিগরি শুরু করে দিছে।
ব্রেডও আছে।
টমেটো কাটছে, এই যে ব্রেড দিয়ে ডিম দিয়ে উনি স্যান্ডউইচের মতো বানাবে, তারপর উনি খাবে। পেঁয়াজ কাটবে, মানে তরতিব যে জিনিসটা, ওই জিনিসটা মাশাআল্লাহ আমার ছেলে মেয়ে ভালো করে বোঝে, তরতিব জিনিসটা। এই যে ইবামণি রেডি হচ্ছে, আম্মাকে নিয়ে আপনাদের ভাইয়া ডাক্তারের কাছে গেছে, চোখের ডাক্তারের কাছে। তো এখন আন্নিকে দিয়ে গেছে, আর ইবাকে এখন আমি নিয়ে যাব আয়সা, তারপর আমি রান্না বসাবো। সব কাটাকাটি করে ফেলছি। আর আন্নি দেখেন এইখানে কি করতেছে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, জাম্বুরাটা আয়সা আমি ভর্তা বানিয়ে রাখবো আপনাদের ভাইয়ার জন্য। এদিকে হচ্ছে এই যে আলুর যে আগা ডোগাগুলা, শুধু ডোগা, আগা নাই। আর এখানে হয়েছে গরুর মাংসটা, চিংড়ি শুটকি, তারপর পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লাউ, এই থাকবে আজকে আমাদের রান্নাবান্নার মধ্যে। তো যাই হোক, ইবাকে আগে দিয়ে আসি, তারপর বাকি সব হবে। এই যে ইবামনি পেঁয়াজ টিয়াজ কেটে নিতেছে, আর এই যে ইবামনি এদিকে রেডি হয়ে গেছে।
আন্নি রেডি।
এই যে দেখেন, বলছি না, এই যে পেঁয়াজ কাটতেছে, কাঁচামরিচ কাটবে, ধনিয়া পাতা কাটবে, কাইটা এই ব্রেডগুলো দিয়া স্যান্ডউইচের মতো বানাবে।
এই যে
রেডি হয়ে গেছি, ইবাকে নিয়ে যাই, আয়সা আবার রান্না বান্না বসাইতে হবে, আয়সা আবার কাপড়ও ধুবো। এই যে ইবামনি রেডি হচ্ছে, চলো যাই। আর এই যে আজকে সুন্দর একটা ব্যাগ নিছি, ছোট্ট টুনটুনি একটা কিউট ব্যাগ নিছি। আর এই যে এইবার বাবা যে এইবার জুতাগুলো নিয়ে আসছিল, বাবা আর মেয়ের পা একরকম হতে ভালোই হয়েছে।
এদিকে ভালোভাবে মশলা টশলা কষায় মাংসটা দিয়ে দিলাম। আর ওইদিকে হচ্ছে আলুর যে ডোকাগুলো আছে না, ওইগুলো হয়ে গেছে, উঠাই এনেছি। এদিকে ভাত বলক চলে আসছে। আর এদিকে হচ্ছে জাম্বুরার মধ্যে এই যে এখানে বিট লবণ, তারপর নর্মাল যে লবণ আছে সেটা, শুকনা মরিচ, ধনিয়া পাতা, তারপর হচ্ছে গুঁড়া মরিচ সব কিছু দিয়ে ভর্তাটা বানাই দিছি। এই জন্য ভর্তা। এই যে এখানে মাংসে আমি ঝোল দিয়ে দিছি, অনেক হাড় আছে এখানে, আলু দিছি একটু বেশি করে। তো রান্নাটা মোটামুটি হয়ে গেছে। আর এদিকে লাউ রান্না করে নিচ্ছি। আর ভাত তো হয়ে গেছে, আলুর যে ইয়েগুলা এগুলাও হয়ে গেছে, যে ভাত। দুপুরের খাবার দাবার কিন্তু রেডি হয়ে গেছে। আমি টেবিলে সব কিছু নিয়ে আসছি। এখানে দেখেন সুন্দর মতো সব কিছু রেডি করে নিয়ে আসছি। এখানে হচ্ছে ওই যে মিষ্টি কুমড়ার আগাটা, চিংড়ি শুটকি দিয়ে সকালে ভাজিটা, পেঁপে দিয়ে মুগ ডাল দিয়ে, লেবু আছে, আর ওই যে দেশি আলু দিয়ে মাংসটা রান্না করেছি। আর এটা আমার যার জন্য নিলাম। আর এটা হইছে লাউ দিয়ে মাছ, আর ভাত আছে এই তো। আর এহসান পুরো কম্বল নিয়ে এখানে চলে আসছে। এহসান, তোমার কি অনেক বুদ্ধি? হাঁসকে যে প্যাম্পাস পরাইছো, অনেক বুদ্ধি তোমার, অনেক বুদ্ধি। আচ্ছা, তোমার বাবাকে গিয়ে ডাকো। এহসানকে ওর বাবা ঘুমাই গেছে, ডাকতেছে যে বাবা গরম গরম আম্মু ভাত দিছে, গরুর মাংস দিছে, লেবু দিছে, উঠেন উঠেন বলতেছে। আম্মাকে যে ডাক্তারের কাছে নিয়ে গেছে না, আইসা জাম্বুরা ভর্তা বানাই দিলাম, তারপর সুন্দর মতো খাইয়া ঘুমাই গেছে। তো এখন সবাই মিলে বসে খেয়ে নেবে। এমডি রেদওয়ান আপুটা লিখছে, ভাইয়ার আম্মা আম্মার ডাকগুলো খুব ভালো লাগলো, আপনার রান্না আর আপনার রান্না করা, কথা বলা সব মিলিয়ে অনেক সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। সবার খাওয়া দাওয়া শেষ। এবার তো স্কুলে আছে, এবার তো এখনও আসে নাই। আম্মার এই শাড়ির প্রিন্টটা অনেক সুন্দর। প্রিন্টটা না ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু অনেক সুন্দর। এহসানের কিছু গেঞ্জি, শার্ট এগুলো ধুয়ে দিলাম। একটু একটু বৃষ্টিও আসছে। ওই যে দেখতে পাচ্ছেন টিনের চাল কিন্তু একদম ভেজা, টিনের চাল একেবারেই ভেজা। আর গাছের পাতাগুলো খুব সুন্দরভাবে সবুজ হয়ে আছে। এহসান খাওয়া দাওয়া করে, ওকে এত পিটা দেয় তারপর ওর পিটা হয় না। এহসান আমি ঘুমাইতে বলছি, যাও। পুরো কম্বল নিয়ে চলে আসছে। তো ইবাকে আবার আনতে যাবে 5টা 20-এ, ওর ছুটি হবে।
সবাই কি এখন ঘুমাইতেছে?
হ্যাঁ, সবাই খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেয়, যাও।
যাও। তো এবারে আনতে যাবে 5টা 20-এ। গুড নাইট না। তো তারপর আপনাদের ভাইও খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করতেছে, তারপর যাবে আনতে। ইবা মাত্রই আসছে, এবার বাবা। তো বলছিলাম আসার সময় গুড় নিয়ে আসতে, কিন্তু গুড় নিয়ে আসে নাই, মাগরিবের আজান দিয়ে ফেলবে। আমাদের বাসায় বাবার বাড়িতে এই যে বাবু আসছে, চোর ধরছে আজকে, চোরের দইরা পিটাইয়া রাখছে না। তো এখন মাগরিবের আজান দিবে না বাবু? হ্যাঁ, অনেক পিটাইছে, মোবাইলগুলা নিয়ে যাইতে চাইছিল, তারপর কোনো রকম ধরাত পড়ছে, তারপরে পিঠা খাইছে, খাইয়া তারপর গেছে আর কি। তো যাই হোক, এই যে মাগরিবের আজান দিবে, তো এবার বাবা গেছে গুড় আনার জন্য। বলছিলাম পিঠা ভাজবো গুড়ের শিরা দিয়ে আর কি, তো গুড় আনে নাই, তার জন্য গেছে গুড় আনতে। বিকেলবেলা কিছু পিঠা ভাজবো। তো এই তো এখানে আমি এই যে এবার বাবা গিয়ে আবার গুড় নিয়ে আসছে, এটাতে আমি শিরা করবো। আর এদিকে হয়েছে দুধ জাল করতেছি আম্মার জন্য। গুড়ের শিরা রেডি হয়ে গেছে। এটা কিন্তু খেজুরের গুড় না, নর্মাল গুড়, আখের গুড়। শিরা রেডি। এখন আমি পিঠাগুলা ভাইজা নিব। এই যে প্রথমে আমি চিকন পিঠাগুলা দিয়ে দিলাম, শিরাটা ওইদিকে ঠান্ডা হইতে থাক, তারপর আমি মোটা পিঠাগুলা দিব। এই পিঠাগুলা রুটি বানিয়ে তারপর সেকে তারপর রোদে শুকাতে হয়। পিঠাগুলা ভাজা হয়ে গেছে, এগুলা উঠায় রাইখা দিই। এইগুলা মানে প্রথমে শিরার মধ্যে দিব না, তো এগুলা উপরে উপরে শিরা দিব আর কি। এই পিঠাগুলা কিন্তু শিরা ছাড়াও খাইতে ভালো লাগে। এদিকে মোটা পিঠাগুলা আবার ভাজা দিয়ে দিছি, ভাজা মানে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে চিকন পিঠাগুলো হয়ে গেছে। আর মোটা পিঠা অনেকে বলে নকশি পিঠা, যে যেভাবে বলে আর কি। এখন শিরা দিব। এই যে একবার ভাজছি, ভাজার পরে এই যে শিরা দিতেছি। শিরাগুলা দিয়ে নিই, দিয়ে সবাইকে খাইতে দিব।
আর ওদিকে চুলার মধ্যে আবার পিঠা দিছি। এই যে পিঠাগুলা বাইজা একেবারে এই যে শিরা দিয়ে নিছি, তো এখন সবাই মিলে খাওয়া হবে। সবগুলোর মধ্যে দিয়ে নিছি। আর পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে। যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর ভিডিওটা বাড়াবো না। আর এই যে আপনাদের ভাইয়াকে যে আনতে গিয়েছিলাম, এই ফুলগুলো এখনও স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। পাতা আর ফুলগুলো শুকাচ্ছে, আর একটা দুইটা পাতা করে পড়তেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো এখানে বিকেলবেলা পিঠা ভেজেছিলাম, তো এখানে আমার নামাজ শেষ হয়ে গেছে, আম্মাকে বললাম খাওয়ার জন্য, তো আম্মা আসছে। তো আসার পর সবাই খাচ্ছিল। যে আরও একজন আপু লিখছে, মুনতাহারের আম্মু লাইফস্টাইল ব্লগ আপু লিখছে, আপু ভাইয়া মাশাআল্লাহ কত সুন্দর করে তোমাকে আলু ছিলে দিল। তো আলু মানে তারপর পটল এগুলা ছিলে দিছে। তো আমি কিন্তু না করছিলাম, তো নিজে থেকেই ছিলে দিল। আর অনেকগুলো না পান্তা ভাত ছিল, তো ভাবলাম কি চাপটি বানিয়ে ফেলি, সবাই খেয়ে নেবে। তো তারপর চাপটি বানিয়ে নিয়েছি, আর তরকারি তো আছে দুপুরের। তারপর সুমি আক্তার আপু লিখছে, আপু ভাইয়া যে ভাইয়া সালাদ কাটা ভালো হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু, সত্যি সালাদগুলো সুন্দর হয়েছে। ওইখানে তো আগে তো আপনাদের ভাইয়া কিছুই পারতো না, ওইখানে তো সব কিছু একা একা করে, বাহিরের খাবারটা কম খায়, নিজে রান্না করে সব কিছু কেটে কুটে <laughs> রেডি করে তারপর খায়। তো সালাদ তারপর ভাত এগুলো সাজিয়ে আবার আমাদেরকে পাঠায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।